ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি। বাসেন কিনা রাসূলকে ভালো? কথা বলেন, বাসেন? তাহলে আমার সাথে বলেন, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো, ও কলিজার নবী তোমায়। রোজা পাকে এখনো হায় আমার কথাই ভাবো, বিচার দিনে প্রভুর কাছে কেমনে ছাড়া পাবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জিন্দেগি উম্মতের মায়ায় পেরেশান ছিলেন। এখনো রওজা মোবারকায় ঘুমায়া ঘুমায়া উম্মতের কথা ভাবেন। কথা ঠিক কিনা? রওজা পাকে এখনো হায় আমার কথাই ভাবো, বিচার দিনে প্রভুর কাছে কেমনে ছাড়া পাবো। কেমনে আমার রোজ হাসরে, কেমনে আমার রোজ হাসরে ফুটবে মুখে হাসি, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো, ও কলিজার নবী তোমায়। দিনের দাওয়াত দিতে গিয়ে ছাড়লে বাড়ি ঘর, দিনের পথে থাকতে গিয়ে আপন হলো পর। দিনের দাওয়াত দিতে গিয়ে ছাড়লে বাড়ি ঘর, দিনের পথে থাকতে গিয়ে আপন হলো পর। পাগল বলে ছুড়লো পাথর, পাগল বলে ছুড়লো পাথর, অবুঝ তায়েফে বাসী, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো, ও কলিজার নবী তোমায়, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো, ও কলিজার নবী তোমায়। একটু ধরে কন্যা আলহামদুলিল্লাহ। রাসূলকে ভালোবাসি কি বাসি না? আরো ধরে কন, রাসূলকে ভালোবাসি কি বাসি না?